একটু খেয়াল করি, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশের আকার। দশমিক ভগ্নাংশটা আমরা সংখ্যা রেখায় কিভাবে প্রকাশ করতে পারি? আমরা সংখ্যা রেখার মাধ্যমে যে কোনো সংখ্যা রেখায় প্রকাশ করতে শিখেছি, তাই না? সংখ্যা রেখায় যে স্কেল করা হয়, প্রতিটা ক্ষুদ্রতম ঘরের মান বা ক্ষুদ্রতম দাগের মান আগে নির্ণয় করতে হয়। তো এখানে দেখো, এখানে 0, এখানে 1। যদি এখানে 10 হতো তাহলে ইজি হতো, প্রতিটা ঘরের মান 1 হতো, তাই না? সংখ্যা রেখায় যদি এই প্রত্যেকটা ঘরের মান 1 হতো তাহলে এখান থেকে এইটুকু 10 হতো, কিন্তু এখানে দেওয়া আছে কত? 1। এখন প্রতিটা ঘরের মান কিভাবে বের করব? প্রতিটা ঘরের মান 0.1। ইয়েস, প্রতিটা ঘরের মান হচ্ছে 0.1। তার মানে তুমি যদি এখানে একটা সংখ্যা তুমি চিন্তা করো, এই জায়গার মান কত হবে? এখানে আছে 0.1, 2, 3, 4, 5, 6, তার মানে 0.6। এই মানটা হবে 0.6। ক্লিয়ার? শূন্য, এ দেখো 0, 1, 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, 0.6। ঠিক আছে? এখন এই মানটা আমরা কিভাবে বের করি? ফার্স্টে সংখ্যা রেখার যে ক্ষুদ্রতম দাগ, এই দাগের মানটা আগে নির্ণয় করি, তাই না? তাহলে এখানে ক্ষুদ্রতম প্রতি এখানে এই দূরত্ব কত হবে বলতো? 1/10। এককে আমি 10 ভাগে ভাগ করেছি, তাহলে 1/10, তার মানে কত হবে? 0.1। এখন যদি বলি এখানকার একটা মান তুমি বের করতে বলে, তো এখানে মনে করো এখানে এই মানটা বের করতে হবে, তার মানে এখানে 2.3 হলো কেন? দুইয়ের পরে আমার ডান দিকে গেছে না, ডান দিকে 3 অঙ্ক গেছে, তার মানে প্রতিটা ঘরের মান 0.1, তিনটা ঘরের মান 0.3, আর 2 আছে আমার, 2 থেকে যেহেতু ডানে গেছে যোগ হবে, তাই না? তাহলে মনে করো এখানে ক এর মান নির্ণয় করতে হবে, তাহলে লিখবো ক এর অবস্থান 2 হতে 3 দাগ ডানে, অতএব ক সমান 2 যোগ 0.3 ইকুয়াল টু 2.3। তার মানে এই ক সমান কত পাবো? 2.3। তো প্রথমত আমাকে কি করতে হবে? প্রতিটা ক্ষুদ্রতম ঘরের মান বের করতে হবে। মান বের করার পরে যদি ডানে যায় যোগ করব, বামে গেলে বিয়োগ করব। এখন দেখো এই একই অঙ্কের ক্ষেত্রে যদি আমি এরকম করি যে, আচ্ছা লেখার দরকার নেই, দেখো একই অঙ্কের ক্ষেত্রে যদি আমি এরকম করি যে এইটার মান আমি ধরি আমার 10 ছিল এই পর্যন্ত, তো 10, তো এটাকে ধরলাম 0.1, এটাকে ধরলাম 0.2, এইটা না, আর এটাকে ধরলাম 0.3। আচ্ছা এবার বলো তো প্রতিটা ঘরের মান কত হবে? আমার 0.1-এর 10 ভাগের এক ভাগ, 0.1 ভাগ একের 10 ভাগের এক ভাগ, তার মানে একের 100 ভাগের এক, 100 ভাগের এক ভাগ। তার মানে আমি 0.1 এটাকে আবার ভাগ করব 10 দিয়ে। যখন 10 দিয়ে ভাগ করা হয়, হরে যতগুলো শূন্য থাকে দশমিক বিন্দু ততগুলো অঙ্ক বামে সরে যায়, গুণ করলে ডানে ডানে যায় আর বাম ভাগ করলে বামে। তাহলে প্রতিটা ঘরের মান কত হলো বলো তো? 0.01, এক অঙ্ক বামে সরবে। তাহলে এর প্রতিটা ঘরের মান কত? প্রতিটা দাগের মান। হ্যাঁ। আচ্ছা তাহলে আমি লিখতে পারি যে এখানে প্রতিটি ক্ষুদ্রতম দাগের দূরত্ব 0.1 ভাগ 10 সমান 0.01। এখন তোমাকে যদি বলে যে এই বিন্দু তোমার মান কত, এই বিন্দু যদি ক বলে, এখান থেকে ক এর মানটা কিভাবে বের করব? কত ঘর ডানে গেছে? 1 2 3 4 ঘর ডানে গেছে, 4 ঘর ডানে গেছে। 4 ঘরের মান কত বলতো? এক ঘরের মান পেয়েছে 0.01, তাহলে 4 ঘরের মান কত? 0.04। তাহলে আমার ক এর অবস্থান 0.1 হতে 4 দাগ ডানে, অতএব ক সমান পাবো 0.1, এর সাথে আবার যোগ হবে 4 গুণ 0.01 দিতে পারো, চারটে আবার 0.1, চারটে 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত বলতো? চারটি 0.01 দ্বারা গঠিত সংখ্যা কত? 0.04, 0.04। এই দুটো যদি যোগ করে তাহলে কি হবে বলতো? এই যোগটা একটু শিখি আমরা। মনে করো 0.1 এর সঙ্গে আমি যোগ করব 0.04, যখন অঙ্ক থাকবে না শূন্য দিয়ে নেব। এবার যোগ করো 4 1 0, অর্থাৎ 0.14। তার মানে এটার মান পাবো কত? 0.14। বুঝছে কিনা? তাহলে সংখ্যা রেখায় মান নির্ণয়ের জন্য আমাকে প্রথমে প্রতিটি ক্ষুদ্রতম ঘরের ক্ষুদ্রতম দাগের মান নির্ণয় করতে হবে, আর তারপরে মান নির্ণয় করার পরে তারপরে অবস্থান বুঝতে হবে যে কত দূর, কোথা থেকে কত দূর গেছে, তাই না? সেইভাবে আমাকে চিন্তা করতে হবে। যদি বামে আসে বিয়োগ করব, ডানে আসে যোগ করব। আচ্ছা মনে করো তোমাকে বলা হলো এই মানটা বের করো, এখানে খর মান আছে, এই খর মানটা দুই ভাবে বের করা যায়, 0.3 থেকে কত ঘর বামে আসলো বা 0.2 থেকে কত ঘর ডানে গেল। যদি ডানে বের করে যোগ করবো, যদি বামে বের করে বিয়োগ করবো, একই মান আসবে, তাই তো? আমি একটু বামে এসে চিন্তা করি, তাহলে বলো তো এই 0.3 থেকে কত কত অঙ্ক বামে? 1 2 3 4। তার মানে আমি কি করব, 0.3 এখান থেকে বিয়োগ করব 0.04, এইটা বিয়োগ করতে হবে, তাহলে মানটা পেয়ে যাব। তাহলে আমি কি করব দেখো, 0.3 বিয়োগ 0.04, এই বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে? এখানে শূন্য দিব, 4 আর কত হলে 6 4 10, হাতে 1 2, তাহলে হবে দেখো এটা হবে 2 0.26। আবার এদিক দিয়ে যখন যাবা তখন দেখো 6 ঘর ডানে, তাহলে মানে 0.06 যোগ করলে দুইয়ের সাথে একই উত্তর আসবে, বুঝেছো? তাহলে আমরা যে কোনো ভাবে এটা নির্ণয় করতে পারি।